বেগুন ভাজা, ভর্তা, তরকারি কত কিছুই না তৈরি করে থাকি। আজকে আমি বেগুন ভাজা তৈরি করে দেখাবো, তবে এই রেসিপিটা একটু অন্যরকম হয়ে থাকে। এই বেগুন ভাজাটা এতটাই মজার হয়ে থাকে যে আপনি যদি না বানান তাহলে বুঝতেই পারবেন না। বেগুন ভাজা তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজে দুইটি বেগুন মোটা করে কেটে নিয়েছি। ভাজার জন্য বেগুনটাকে এভাবে লম্বা করে কেটে নিতে হবে। এখন আধা চা চামচ লবণ দিয়ে ভালো করে মেখে এভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এবার পুর তৈরি করে নিব। তার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আধা চা চামচ জিরে দিয়ে জিরেটাকে তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তারপর আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ রসুন বাটা ও আধা চা চামচ আদা বাটা দিয়ে আবারও ভেজে নিচ্ছি। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আগে থেকে ছোট করে কেটে রাখা এক কাপ মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এবার এই মাংসটাকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো ও আধা চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আধা কাপ জল দিয়ে এটাকে আমি রান্না করে নিচ্ছি। এখানে যেহেতু মুরগির বুকের মাংসটা দিয়েছি তাই এটা রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না। প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর পুরটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দুই টেবিল চামচ টমেটো সস ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি যে বেগুনটাকে লবণ মেখে রেখেছিলাম সেই বেগুনের মধ্যে পুরটাকে আমি ভালো করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তারপর আরেকটা বেগুন দিয়ে পুরটাকে আমি ঢেকে দিচ্ছি। এভাবে করে সবগুলো বেগুন আমি তৈরি করে নিচ্ছি। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন চুলা আঁচটা লোয়েতে রেখে বেগুনগুলোকে আমি সময় নিয়ে ভেজে নিব। একটা পাশ হয়ে যাওয়ার পর এবার অপর পাশটা হওয়ার জন্য বেগুনগুলোকে আমি উল্টে দিচ্ছি। তবে উল্টানোর সময় খেয়াল রাখতে হবে যাতে পুরটা বের হয়ে না আসে। এখন সময় নিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নিব। দুই পাশে লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে মাংসের পুর ভরা ভিন্ন স্বাদের বেগুন ভাজা। আজকের এই ভিন্ন স্বাদের বেগুন ভাজা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।